চাকরি বহাল থাকছে বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এই রায় দেওয়ার পরেই হাঁপ ছেড়ে বাঁচল বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের পরিবার। উল্লাস আর উচ্ছ্বাসে ফেটে পড়লেন শিক্ষকেরা। কলকাতা হাইকোর্ট চত্বরে শিক্ষকদের উচ্ছ্বাস লক্ষ্য করা গেল। তাদের মধ্যে অনেকে আবার আগের রায় নিয়ে ক্ষোভ উগড়ে দিয়ে দাবি করেছেন, সিঙ্গেল বেঞ্চের রায় যে পক্ষপাত দুষ্ট ছিল তা এই রায়ে প্রমাণিত হলো, সত্যের উদ্ঘাটন হলো, সত্যের জয় হলো। ডিভিশন বেঞ্চের রায় বেরোনোর পরেই জেলায় জেলায় বাঁধ ভাঙা উচ্ছ্বাস ধরা পড়ল। কোথাও কোথাও আবার আবির খেলায় মাতেন শিক্ষকেরা। বুধবার সকাল থেকে এই মামলার দিকে নজর ছিল গোটা রাজ্যের, বিশেষ করে বত্রিশ হাজার শিক্ষকের, যাদের নিয়োগ বাতিল ঘোষণা করা হয়েছিল দু হাজার তেইশ সালে। সকাল থেকে আদালতের বাইরে ভিড় জমতে থাকেন শিক্ষকেরা। তাদের চোখে মুখে উৎকণ্ঠার ছাপ ধরা পড়েছিল, কিন্তু অনেকে আবার আশাবাদীও ছিলেন যে তাদের জয় হবেই, আর হলেও তাই। দীর্ঘ দুবছর ধরে যে লড়াই তারা চালিয়ে গেছেন, সেই লড়াইয়ে জয় পেতে উচ্ছ্বাস আর আনন্দে ভাসলেন তারা।
আজকে রায়ের ব্যাপারে আমাদের এই রায় কাঙ্ক্ষিত ছিল। আমাদের আজ দীর্ঘ দু বছর ধরে, প্রায় হ্যাঁ দু বছর, প্রায় আড়াই বছর আড়াই বছর ধরে, হ্যাঁ বারোই মে পর থেকে হিয়ারিং চলছে। সেই হিয়ারিংয়ে বিভিন্নভাবে আমাদের যে লয়াররা ছিলেন বা বোর্ডের যে লয়াররা ছিলেন, তেনারা হচ্ছে যা যা ডকুমেন্টস হচ্ছে কোর্টে চেয়েছেন, সে কোর্টে ওনাদের বক্তব্য রেখেছেন, সে ডকুমেন্ট প্রডিউস করেছেন। অনেক কিছুই আমরা শুনছিলাম, অনেক অপপ্রচার শুনছিলাম, সেগুলো আজ আশা করছি বন্ধ হবে। এগুলো আপনাদের মাধ্যমেই আশা করছি যে এরকম এই ইয়ে বন্ধ হবে। ব্যাস।
মানে কিছুটা হলো কি যে এই যে যেটা দুশ্চিন্তার মধ্যে একটা দিক্কার ছিল, স্বস্তিটা কি কিছুটা হলো?
হ্যাঁ অবশ্যই, অনেকটা না, পুরোটাই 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 আমাদের আমরা আজ মানে দু বছরের মধ্যে একটা সে দুশ্চিন্তার মধ্যে মানে সে বিনিদ্রভাবে হচ্ছে আমরা যে কাটাচ্ছিলাম, মানে আমাদের ইয়ে না স্কুলে না আমাদের সোসাইটিতে না সামাজিকভাবে মানে লাঞ্ছ লাঞ্ছনা বোধ করছিলাম, নিজেদেরকে একটু সেপারেট বোধ করছিলাম।
হুম।
কিন্তু আজ আজ যে জয় এসেছে সেটা একদম কাঙ্ক্ষিত, এটাতে কোনো মানে ডাউট নেই।
আপনার নামটা?
আমার নাম সুব্রত মহন্ত।
নিচ্ছি। হ্যাঁ,
অনেক অনেক মেয়ে মায়েরা তাদের বাচ্চা হারিয়েছে, অনেকে আমাদের মধ্যে অসুস্থ হয়ে পড়েছে, বাবা মাকে হারিয়েছে। সত্যমেব জয়তে, সত্যের জয় হবে, এটাই আমরা বলছি, আর কিছু না।
রায়টা কি হলো?
রাইট, সেটাই সাহেব, আমরা পুনরায় চাকরিতে যথেষ্ট বহাল।
আপনাদের এখন এই রায়ের পর আপনাদের
সেভাবেই থাকবে।
হ্যাঁ অবশ্যই, অবশ্যই।
আপনাদের এই রায়, হ্যাঁ, এই
আমরা সত্যের জয় পেয়েছি। সিঙ্গেল বেঞ্চের যে রায় ছিল সেটাকে খারিজ করে
খারিজ খারিজ। হ্যাঁ,
এই রায়ের পর কি আপনাদের কি, আপনারা কি বলবেন? আপনারা কি খুশি, কিছুটা হলেও কি স্বস্তি?
আমরা যেমন চাকরি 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 করছিলাম তো সেই রকম।
দাদা দাদা কি হলো এবং আপনাদের রিয়াকশন?
আপনার নামটা, আপনার নামটা হ্যাঁ?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।